একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমরা ততক্ষণ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সকলে টেনশনে পড়ে গেলেন, আমরা কিভাবে মুমিন হব? আমরা কি মুমিন নয়? আমরা তো ঈমান এনেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাদেরকে মুমিন হতে হয় তাহলে তোমরা তোমাদের ভাই ব্রাদার পরস্পর একে অপরকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাহলে তোমরা মুমিন হতে পারবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম টেনশনে পড়ে গেলেন, আমরা সকলে একে অপরের সাথে কিভাবে মিল মিশ মহাব্বত রাখতে পারি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে এমন কোনো পন্থা বলে দিব যার মাধ্যমে তোমরা সহজেই মুমিন হতে পারবে, যার মাধ্যমে তোমরা সহজেই একে অন্যকে ভালোবাসতে পারবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক বাক্যে বলে উঠলেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি চাও একে অপরের সাথে মহাব্বত ভালোবাসা সৃষ্টি হোক, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো, এতে করে তোমাদের পরস্পর মহাব্বত তৈরি হবে, এর ফলে তোমরা মুমিন হতে পারবে এবং সহজে জান্নাতে যেতে পারবে। আমরা সকলে বেশি বেশি সালাম বিনিময় করব, সালাম বিনিময় করবো ইনশাআল্লাহ।